চলে আসলাম একটি নতুন ব্লগে। এই ব্লগ আজকে খেলা দেখতে আসছি, ওখানে যাবো, চলেন যাই।
গাইস, খেলা শুরু হওয়ার আগেই চলে এসেছি মাঠে। এখন এই ভিডিওটা মানে ব্লগটা করি, দেখেন।
ভুইয়া বসাও,
মোটাটা প্লেয়ার আছে রে, হ্যাঁ হেভি খেলে মাইক।
প্র্যাকটিস চলছে, বসাও। আর এদিককার প্লেয়ার নাই এখনো, নামি নাই। গাইস, এখানে দুইজন যমজ আছে।
এই পাশে একটা, এই পাশে একটা, দুটো এক না?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
আপন ভাই।
দুই দিকে প্লেয়াররা সব সেট হচ্ছে, কিন্তু বাইরের ছেলেপেলে এখানে না, সরি লাইসম্যান আছে এখানে। খেলা শুরু হয়ে যাবে একটু কিছুক্ষণের মধ্যেই।
গাইস, এদিকে হলো প্ল্যানিং চলছে, মানে কে কোন পর্যায়ে থাকবে, কোন জায়গায় থাকবে, মাঠে পজিশন নেবে। এদিকে মাস্টার বয়েজের মানে পজিশনের জন্য আলোচনা চলছে। আর ওই দিকে হলো ট্রেন যাচ্ছে, দেখেছেন জগতির পুরাতন স্টেশনের থেকে এই ট্রেনটা যাচ্ছে এখন। সেই পুরাতন স্টেশন, সর্বপ্রথম স্টেশন জগতির এটা, সেখান দিয়ে এই ট্রেন যাচ্ছে। গাইস, এইদিকে আবার সানসেট হচ্ছে, আর এই সোজা কিন্তু রেলওয়ে স্টেশনটা, আবার এদিকে সানসেট হচ্ছে। আচ্ছা, খেলার পজিশন নেওয়া হয়ে গেছে সবার। গাইস, এদিকে এফসির ছেলেপেলেরাও মানে এখন রেডি হয়ে গেল, তারা এখন পজিশন নেবে, আর এখনই শুরু হবে ফুটবল খেলা। দেখেন এখনই খেলা শুরু হয়ে গেল। রেফারির বাঁশির সাথে ফুটবল মারার জন্য সবাই প্রস্তুতি হলো ফুটবল খেলা শুরু করার জন্য। এই যে এখনই খেলা শুরু হবে, দেখতে থাকেন। এই তো গাইজ, এখন খেলা শুরু হয়ে গেল, দেখেন খেলা শুরু হয়ে গেছে। এখন ফুটবল এদিক দিয়ে এফসি মানে ছেলেপেলে পায়ে বল ছিল, এখন মাস্টার বয়েজের পায়ে বল, দেখেন যাচ্ছে মাস্টার বয়েজ সামনে যেতে যেতে আবার এফসি বল পাঠিয়ে দিল এইদিকে, চলে আসলো বল এদিকে।
থেকে হাবিব, হাবিব কি পারবেন না? হাসানের পায়ে বল হবে মাস্টার বয়েজের থেকে।
গাইজ, এখন হয়ে গেল হাফ টাইম, এরপরে আবার খেলা শুরু হবে এখনই।
ওই হুজুরে ভালো করে ফোকাস কর হুজুরে।
নিচে আসছে মাস্টার মাইন্ডের পায়ে বল, মাস্টার মাইন্ড থেকে মাস্টার মাইন্ড, পাপা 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 পাপা, এই সেই পাপা হাসান, হাসান, ও হাসান, সোহানের ওরে বাপরে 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 বাপ, পাপা হারিয়ে আবার উঠিস।
দুইটাই যদি রাখতে পারি দুই দুই গোল হয় হেভি।
এই এফসি কি আছে? হ্যাঁ হ্যাঁ, আদান দিবি তোমার ভাই চিল্লাতে যাবেন একদম চুপ, নর্মাল আছো। আরে হাসান, ওরে হাসান, হাসান রে, হাসান রে, তুমি কোথায় গেছে? এই নিবিড় ভাই, এই যে ভাই,
গাইজ, ইতিমধ্যেই খেলাটা শেষ হলো আর জিতে গেল এফসি 1 গোলে, 1-0 গোলে জিতে গেছে এফসি।
গাইস, আজকে ব্লগটা এই পর্যন্তই। দেখলেন তো কি মজা হলো ফুটবল খেলায়। দেখা ব্যাপার একটা নতুন ব্লগে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।